খাবার যদি ঠিক না থাকে আপনি যত নিয়ম মানেন কোনো কাজ হবে না, কারণ খাবার দিয়েই আপনি তৈরি হন, আর খাবারটা হলো আশি ভাগ দায়ী, আর খাবারটাই আপনার হরমোনকে নিয়ন্ত্রণ করে, ইনসুলিন নিয়ন্ত্রণ করে খাবার। এক ধরনের খাবার খেয়ে আপনার মন ভালো থাকবে, ভালো কাজে উৎসাহী হবেন, আর এক ধরনের খাবার খেয়ে আপনি অলস হবেন এবং মন খারাপ থাকবে। হ্যাঁ, খাবার খাবারটা খুব গুরুত্বপূর্ণ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের একটা পাত্র তোমরা খুব খারাপভাবে পূর্ণ করো, সেটা হলো তোমার পেট, উদর, মানে উদর পূর্তি করি আমরা খারাপভাবে। আর একটা আসছে যে বেশিরভাগ মানুষের মানে আশি ভাগ রোগ পেট থেকে হয়, মানে বেশিরভাগ রোগ পেট থেকে হয়, এটা আমরা বিশ্বাস করি। এজন্য আমরা বলি ফুড is medicine. তা আমি যদি এমন খাবার খাই যেটা ভালো, তৈয়ব খাবার, হালাল এবং তৈয়ব খাবার, এবং সেটা যদি পরিমিত খাই, এক ভাগ খাই এবং ক্ষুধা লাগলে খাই, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করি, এবং সেটা যদি কায়িক শ্রম বা ব্যায়ামের মধ্যে বার্ন করি এবং যদি রোজা রাখি, তাহলে খাবার সংক্রান্ত কোনো রোগ হইতে পারে না, মানে আশি ভাগ রোগ এমনিই হবে না। তারপর যদি ব্যায়াম করি, আর্লি ঘুমাই, ভোরে উঠি, তারপরে নাইনটি ভাগ রোগ হবে না। তারপর মানসিক প্রশান্তির চর্চা করি, একশো ভাগ ইনশাল্লাহ এই এই ধরনের রোগ হবে না, একদম গ্যারান্টেড। আপনি মানেন, মানলে বুঝবেন। কিন্তু যারা বোঝে না, এরা মনে করে ও এই প্রোডাক্ট খেয়ে ভালো হবে, তাদের তো জীবনে ভালো হবে না। খাইয়া কেউ ভালো হবে না ভাই, খাইয়া রুগী হবে, এমনকি ভালো খাবার খাইয়াও। তাহলে খাবারের সাথে কোন খাবার খাচ্ছি সেটা যেমন গুরুত্বপূর্ণ, খাবারটা একটা ভালো খাচ্ছি, এরপর হচ্ছে সুস্থ হবেন রোজা রেখা, ব্যায়াম কইরা, ঘুমাইয়া, মানসিক প্রশান্তির চর্চা করে, মানে ওটা ফান্ডামেন্টাল, ওটা ওটা আপনাকে মানতে হবে। এখন আমাদের ভুল হচ্ছে কোথায়, আমরা তো আর ইনসুলিন চিনি না, জানি না, এই জন্যে আমার বেশি কিনা তাও জানি না, আর কমাতে হবে সেটাও বুঝি না, হুমায়ার জানি না, টেস্ট করাই না, কখনো বুঝি না কিভাবে বাড়ে কমে তাও জানি না। আর diabetes হয়েছে ঠিকই, আমি চিনি খাই না, কিন্তু আমি যে ছয় বেলা চিনি খাই সেটাও জানি না। আর আমার চিনি কমায়, রক্তের চিনি কোষে ঢুকে, আর কোষে আগে থেকে ওভারলোড, এই ওভারলোড হয়েছে বলে চিনি ঢুকতে পারছে না, আর আমি কি করছি, ওষুধ খেয়ে ওই চিনি বা ইনসুলিন দিয়ে ওই চিনি জোর করে কোষের মধ্যে ঢুকাইয়া আমি তাকে আরও বেশি ওভারলোড বানাইতেছি। তার মানে ডায়াবেটিসের মূল কারণ আমরা দূর না করে আমরা বাড়াইতেছি।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।